প্রথা অনুযায়ী বৃহস্পতিবার সকালে ফালাকাটা ব্লকের জটেশ্বর নবনগরের শিকদার বাড়ির প্রতিমা কুমোরটুলি থেকে কাঁধে করে নিয়ে আসা হলো। জানা গিয়েছে, পুরনো রীতি মেনেই এখনও দুর্গাপুজো হয় শিকদার বাড়ির ঠাকুর দালানে। পুজোর কয়েকটি দিন শিকদার বাড়ির সদস্যদের সঙ্গে মিশে যান প্রতিবেশীরাও। এই পুজোয় কোনো জাঁকজমক আলো আঁধারি খেলা না থাকলেও এলাকার বহু মানুষ ভিড় জমান। শিকদার বাড়ির ওই পুজো যেন সার্বজনীনতা লাভ করে আপন খেয়ালে। জানা গিয়েছে, পুরনো নিয়ম এবং নিষ্ঠা সহকারে পুজো করা হয়। শিকদার বাড়ির প্রতিমা প্রায় 6 থেকে 7 কিলোমিটার দূর থেকে কাঁধে করে নিয়ে আসা হয়। কাঁধে করেই দশমীতে বিসর্জনও দেওয়া হয়। এলাকার প্রচুর মানুষ ওই প্রতিমা আনার দিন সামিল হন। রীতি মেনেই অষ্টমীর গভীর রাতে রক্ষাকালীর পুজো করা হয়। এই পুজো যে বহু প্রাচীন, তার নিদর্শন হিসেবে পুরনো পিতলের ঢাল ও তরোয়াল পুজো মণ্ডপে নিয়ম করে শোভিত করা হয় ইতিহাসকে সাক্ষী রেখে।